সত্যানুসরণ থেকে পাঠ। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। ফাঁকি দিলেই পেতে হবে তা। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি থেকে পাঠ। নারীতে পূর্বপুরুষ। গর্বের সহিত স্মরণ করিও, তোমাতে যে জীবন প্রবাহিত হইতেছে তাহা তোমার পূর্ব পূর্ব পুরুষদিগকে বহন করিয়া, যাহাকে অর্ঘ্য দিয়া তোমার পূর্ব পূর্ব পুরুষ প্রীত ও ফুল্ল হন মনে করো, যাহার বা যে বংশের চরণস্পর্শে তাহারা ধন্য হন মনে করো, তুমি নতজানু হইয়া তাহারই চরণে অবনত হইও, তাহাকেই বরণ করিও, স্বামী সম্বোধন তাহাকেই করিও। আর তোমার এই চিন্তা ও সম্বোধনের ভিতর দিয়া উৎফুল্ল কণ্ঠে তোমার পূর্বপুরুষগণ মঙ্গল বর্ষণ করিবেন। নিন্দিত হইও না, তাহাদিগকে বেদনাপ্লুত করিও না। উদ্বুদ্ধ হও, উজ্জ্বল হও, বংশ ও জাতিকে উন্নত করো। বাণী সংখ্যা 69, পৃষ্ঠা সংখ্যা 60। জয় গুরু, জয় গুরু।
कंट्रोल हो जाती है, पर उससे इन्फेक्शन भी तो बढ़ जाता है। इसीलिए कैनेटर टेस्टिंग पाउडर जांच के प्रॉब्लम्स का लेटेस्ट मॉडल।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরমাধ্য জগৎ জননী শ্রী বড় মা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী দেব কি জয়, সৎসঙ্গের বর্তনাচার্য শ্রী দাদা কি জয়, পূজনীয় অশোক দা কি জয়, পূজনীয় অবিন্দা কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গী কি জয়, সৎসঙ্গ ধাম কি জয়, বৈদ্যনাথ ধাম কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। যুগাবতার কল্কি অবতার পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
One coin 1 rupee. Get Love Brands trusted financial services, powerful rewards.